প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে আমি চাইনিজ ভেজিটেবল করে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে বরবটি, চিচিঙ্গা কেটে রেখেছি হাফ কেজি। এখানে আড়াইশো গ্রামের কম পেঁপে কেটে রেখেছি। এখানে একটা বড় সাইজের আলু কেটে রেখেছি। এখানে একশো গ্রাম চিংড়ি মাছ মাথা ছাড়িয়ে নিয়েছি। এখানে এক কাপ পেঁয়াজ কেটে রেখেছি। এক চামচ টেস্টিং সস, টমেটো সস দুই চামচ, কর্নফ্লাওয়ার দুই চামচ, কাঁচামরিচ পাঁচটা, সয়া সস দুই চামচ। বন্ধুরা, একটা হাঁড়ির মধ্যে আমি পানি গরম করতে দিয়েছি, সেই পানিগুলো গরম হয়ে গেছে। এবার সবজিগুলো ঢেলে দিচ্ছি হাফ সিদ্ধ করার জন্য। আলু পেঁপে আগে দিয়েছি। এবার চিচিঙ্গা বটবটি দিয়ে দিচ্ছি। পেঁপেটা আমি আগে দিয়েছি, পেঁপে আর আলু। চিচিঙ্গা বটবটিটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার হাঁড়িটাকে ঢেকে দিচ্ছি। এবার ডাকনা উদম করে দিচ্ছি, দেখি কি অবস্থা। হ্যাঁ, বলক এসে গেছে। এবার নাড়াচাড়া দিয়ে নামিয়ে পানি ঝরিয়ে নিব। হাঁড়িটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো কুচিগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন দিয়ে দিচ্ছি দুই চামচ, চার চামচের দুই চামচ। আদা রসুনের কথা আমি ভুলে গেছি, আদা রসুন দিতে হবে। এই যে এখন দিয়ে দিচ্ছি। টমেটো সস, টেস্টিং সস দিয়ে দিলাম একসাথে। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এবার ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। পানি শুকিয়ে গেলে ভেজিটেবলগুলো দিয়ে দিতে হবে। পানি শুকিয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এর আগে আমি চাইনিজ ভেজিটেবলটা চিকেন দিয়ে করেছিলাম, আজকে চিংড়ি মাছ দিয়ে। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন বেশি, তারা এটা দিয়ে করে নিতে পারেন। আমার চ্যানেল চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। ভালোভাবে কষিয়ে নিতে হবে সবজিগুলো দিয়ে। কাঁচামরিচ অর্ধেকটা দিয়ে দিচ্ছি। সবজিটা কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, সাথে পানিও দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য সবজিটা। সবজিগুলো ভাপ দেওয়া আছে তো, সেজন্য পানিটা একটু কমিয়ে দিবেন। সবজিটা ঢেকে দিচ্ছি। এবার হাঁড়িটা উঠিয়ে দিচ্ছি। সুন্দর বলক হয়ে গেছে। এবার সয়া সসটা দিয়ে দিচ্ছি দুই চামচ, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার হাঁড়িটা ঢেকে দিচ্ছি। চুলার জালটাকে একটু কমিয়ে দিতে হবে। সবজি হয়ে গেছে ডেকোরেশনের জন্য। তৈরি হয়ে গেল চাইনিজ ভেজিটেবল। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।